তৈরি করার জন্য একটি বোলে সামান্য একটু গরম জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটি শুকনো লঙ্কা এবং এক টেবিল চামচ পরিমাণ ছোলার ডাল। এভাবে এটাকে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর আমরা বাকি প্রিপারেশনটা করে নেব। আমি প্রায় এক ঘন্টা আগে হাফ কাপ পরিমাণ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা আতপ চাল নিয়েছি, তোমরা যে কোনো চাল দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো চালটা খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এবার বেশ পরিষ্কার করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে নেব। চালটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটি কাপ নিয়ে নিলাম। আমি যে কাপ দিয়ে চাল নিয়েছিলাম সেই কাপটাই ব্যবহার করছি। যেহেতু আমি এই কাপের দু কাপ চাল নিয়েছি, তাই সেম কাপ দিয়ে এক কাপ সুজি নেব। এবার একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার যে জল ঝরানো চালটা ছিল সেটাকে গ্রাইন্ড করে নিতে হবে। চালটা গ্রাইন্ড করার সময় কিন্তু এর মধ্যে কোনো রকমের সুজি ব্যবহার করব না, সুজিটা আমরা পরে ব্যবহার করব। আর এটা গ্রাইন্ড করার জন্য আমি সামান্য একটু দুধ দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে জল দিয়েও গ্রাইন্ড করে নিতে পারো। আর যদি বাড়িতে টক দইটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে টক দই ব্যবহার করতে পারবে। তো চালটাকে বেশ ভালো করে মিহি করে গ্রাইন্ড করে নিতে হবে। এই চালের ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। তোমরা দেখে আন্দাজ করতেই পারছো। একটা মিডিয়াম ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। চালের ব্যাটারটা রেডি করে নেবার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে চালের ব্যাটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু এখন কোনো রকমের এক্সট্রা জল ব্যবহার করা যাবে না। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার নুনটাকেও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে এবং শুকনো কারি পাতা। তোমাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা থাকে তাহলে ফ্রেশ কারি পাতা ব্যবহার করতে পারো, আর নয়তো স্কিপ করতেও পারবে। কিন্তু কারি পাতাটা দিলে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে। এবার এটাকে দশ মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আর তোমাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই নরম এবং স্পঞ্জি হবে, আর এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন পড়বে না। দশ মিনিট পর আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, যে থালার মধ্যে এটাকে আমরা স্টিম করব। তো সেখানে সামান্য একটু তেল ভালোভাবে ব্রাশ করে দিলাম। ব্রাশ করে একটি কড়াইয়ে সামান্য একটু জল দিয়ে দেব। আর কড়াইয়ে কিন্তু অনেকক্ষণ ধরে জলটা বয়েল করলে সেই কড়াইটা কালো হয়ে যেত। আর এর মধ্যে সামান্য একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস, এতে করে কড়াইটা কিন্তু কালো হয়ে যাবে না। এবার সেই থালার মধ্যে চালের সেই সম্পূর্ণ ব্যাটারটি ভালোভাবে ছড়িয়ে দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য স্টিম করে নেব।
এতক্ষণে আমরা এর জন্য একটা চাটনি রেডি করে নেব। তো চাটনি তৈরি করার জন্য আমরা যে শুকনো লঙ্কা এবং ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার সাথে কয়েক কিছুটা আদা নিয়ে নিয়েছি, কুচনো আদা। এবার একসাথে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, সামান্য একটু জল আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে। আর তোমরা যদি আমিষ করে খেতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে রসুন ব্যবহার করতে পারো। আমাদের পেস্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার তড়কা লাগানোর জন্য আমি সামান্য একটু সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ছিটকে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা আর একটা শুকনো লঙ্কা। ভালোভাবে তেলের সাথে মিক্স করে এই ফোড়নটা কিন্তু এই চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। আমাদের চাটনি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। অন্যদিকে আমাদের সে চালের পিঠাটাও কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা এভাবেও খেতে পারো, চাটনির সাথে কিংবা যে কোনো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু এটাকে আরও বেশি টেস্টি করার জন্য সামান্য একটু তেলে আমি ফ্রাই করে নেব। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে এটা ফ্রাই করে নেওয়া যাবে। যেহেতু আমার এই প্যানটার মধ্যে আগে থেকেই তেল ছিল তাই তেলটা আর কমাইনি, সেই তেলেই আমি ফ্রাই করে নিচ্ছি। দু পিঠ হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।